ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। যুগে যুগে নানা জাতিগোষ্ঠী সিরিয়ায় শাসন চালিয়েছে। মানব ইতিহাসের শুরু থেকে দেশটি সভ্যতাগুলোর মনোযোগের শীর্ষে ছিল। আলেকজান্ডার, রোমান, পার্সিক, মাজুসি, ক্রুসেডার, হালাকু, তৈমুর সহ বহু বিদেশি দখলদার যুগে যুগে সিরিয়ার দিকে তাদের লোলুপ দৃষ্টি ফেলেছিল। সাহাবায়ে কেরাম এই অঞ্চল থেকে ফিলিস্তিন বিজয় করেছিলেন। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ সিরিয়াকে কেন্দ্র করেই ক্রুসেডারদের পরাজিত করেন এবং বাইতুল মাকদিসকে মুক্ত করেন। ফলে বর্তমানেও ফিলিস্তিনের মুক্তি সিরিয়ার বিজয়ের সাথেই গাথা। এই পথ দিয়েই আবারও বাইতুল মাকদিস মুক্ত হবে। সর্বোপরি শাম অসংখ্য নবী রাসূলের পুণ্যভূমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম নিয়ে করেছেন একাধিক ভবিষ্যৎবাণী। মহান রবের কাছে শামের ভূমি অধিবাসীদের জন্য করেছেন বরকত কামনা। এই ভূমিকে আল্লাহর শ্রেষ্ঠ ভূমি হিসেবে উল্লেখ করেছেন। শেষ জামানায় মহাযুদ্ধের সময় সিরিয়াই হবে মুসলিমদের ঘাঁটি, ঈমানের ঘাঁটি। এই ভূমিতে অবতরণ করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। শামের ফজিলত পবিত্র দুই ভূমি মক্কা ও মদিনার ফজিলতের মতোই হাদিসে নববীর মাধ্যমে মহৎ পর্যায়ের। তাই সিরিয়া মুসলিম উম্মার জন্য তাৎপর্যপূর্ণ একটি অঞ্চল। সিরিয়ার মুসলিমদের মুক্তি মানে পুরো মুসলিম উম্মার জন্য খুশির দিন। সিরিয়ায় আহলুস সুন্নাহর বিজয় মানে পুরো মুসলিম উম্মার বিজয়। আজ বহু ত্যাগ ও কোরবানির মাধ্যমে সিরিয়ার মুসলিমদের বিজয় এসেছে এবং তারা দীর্ঘ 53 বছরের নুসাইরি শিয়া কুফরি শাসনের নির্যাতন ও নিপীড়ন থেকে মুক্ত হয়েছে। কিন্তু এই বিজয় খুব সহজে আসেনি। 1973 সালে শেখ মারওয়ান হাদিদের নেতৃত্বে সিরিয়ায় জিহাদের সূচনা হয়। শেখ মারওয়ান ফাঁসির মঞ্চে শাহাদাত বরণ করেছেন। 1982 সালে হামায় 40,000 মানুষকে হত্যা ও 25,000 বন্দীকে ফাঁসি দিয়ে হাফিজ আল আসাদ সিরিয়ার জিহাদকে থামিয়ে দিতে চেয়েছিল। তথাপি যুগের পর যুগ মুজাহিদরা তাদের জিহাদ চালিয়ে গেছেন, নির্মমতার শিকার হয়েছেন, চিরতরে ধ্বংসের টার্গেট হয়েছেন, কিন্তু তবুও তারা দমে যাননি। শহীদের রক্তের বীজ থেকে আবার গর্জে উঠেছেন, সবর ও কোরবানির উপর অবিচল থেকেছেন, জমিন থেকে জিহাদের ধারাকে থামিয়ে দেননি। 2011 সালে মুজাহিদরা আবার নুসাইরি বাশার আল আসাদের বিরুদ্ধে কিতালের ময়দানে ঝাঁপিয়ে পড়েন। তারা আবার নির্মম হামলার শিকার হন। রাশিয়া, ইরান ও বাশার আল আসাদ সরকারের যৌথ হামলায় সিরিয়া মৃত্যুপুরীতে পরিণত হয়। 1,20,00,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছে। নিহতের সংখ্যা প্রায় 8.5 লাখ।
50 লক্ষ মানুষ দেশ ছাড়তে বাধ্য হয়েছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থার ভাষ্যে দেশটির 56 লাখ শিশু যুদ্ধ যন্ত্রণায় কুকড়ে গেছে। কারাগারের নির্জন অন্ধকারে বন্দী হয়েছেন হাজার হাজার সিরিয়ান মুসলিম। বাদ যায়নি উম্মার মা বোনেরাও, যেখানে তারা প্রতিনিয়ত শিকার হয়েছেন অজানা নির্মমতার, যার ব্যাপারে আমাদের পৃথিবীবাসীর হয়তো কোনো ধারণাই নেই। এরপরও তারা দমে যায়নি। 2024 সালের নভেম্বরের শেষ প্রহর বিদ্রোহী জিহাদি গ্রুপ হাইয়াতু তাহরির শাম যুগের ফেরাউন বাশার আল আসাদের দখলকৃত অঞ্চলগুলোতে পুনরায় আক্রমণ শুরু করে। মাত্র 2 সপ্তাহে তারা মহান আল্লাহ তাআলার সাহায্যে একে একে সিরিয়ার গুরুত্বপূর্ণ সকল শহর দখল করে নেয় এবং ডিসেম্বরের 8 তারিখে রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নিয়ে নুসাইরি শাসনের পতন ঘটায়। বাশার আল আসাদ সিরিয়া ত্যাগ করে পালিয়ে যায়। সিরিয়ার জিহাদের ইতিহাস দীর্ঘ 50 বছরের। দীর্ঘ 50 বছরের কোরবানি ও জিহাদের মধ্য দিয়ে সিরিয়ায় মুসলিমরা নুসাইরি কাফের গোষ্ঠীর নির্মম শাসন থেকে মুক্তি পেয়েছে। আলহামদুলিল্লাহ। প্রিয় উম্মাহ, এটাই হলো বিজয়ের প্রকৃত পথ। সবর ও কোরবানির সাথে অবিরাম দাওয়া ও জিহাদি এই উম্মার মুক্তির চাবিকাঠি। এই চাবিকাঠি দিয়েই পূর্বে আমাদের সালাফ ও আকাবিররা বিজয়ের দরজা উন্মোচন করেছেন এবং বর্তমানেও একই চাবি ব্যবহার করে উম্মার মুজাহিদরা বিজয়কে চুম্বন করছেন। আফগান থেকে আফ্রিকা, আফ্রিকা থেকে আরব, সর্বত্রই দাওয়া ও জিহাদের পথে সবরের সাথে দীর্ঘ কোরবানির মাধ্যমে আল্লাহর দিন গালিব হয়েছে এবং উম্মাহ প্রকৃত বিজয়ের স্বাদ আস্বাদন করেছে। ফলে আমরাও যদি আল্লাহর দিন ও মুসলিম উম্মার বিজয় চাই, আমাদেরকেও সেই পথেই হাঁটতে হবে, এ পথেই জীবনকে কোরবান করতে হবে। এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী, এই শতাব্দী মুসলিম উম্মার মুক্তির শতাব্দী। তাই হতাশাকে ঝেড়ে ফেলুন, বিজয়ের পথে অম্লান বদনে নিজেকে বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হন। সকল দ্বিধা ও সংশয় কাটিয়ে দাওয়া ও জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ুন এবং উম্মাহকে প্রকৃত মুক্তির পথে তুলে আনুন। বিজয় আমাদের পদচুম্বন করবে বিইজনিল্লাহ।